হুজুর, আমি নতুন বাথরুম করছি, আপনাকে দিয়ে উদ্বোধন করতে চাই।
বুঝি নাই, একটু ক্লিয়ার করে আবার শুনান তো।
হুজুর, আমি নতুন বাথরুম করছি, আপনাকে দিয়ে উদ্বোধন করতে চাই।
আমি জাহাঙ্গীর হুজুরকে দিয়ে নতুন একটা বাথরুম উদ্বোধন করানোর জন্য এক ভাই জাহাঙ্গীর হুজুরের ভিডিওর নিচে কমেন্টস করছে আর জাহাঙ্গীর হুজুর সেটা পড়তেছে। আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখুন আর শুনুন, বুঝুন জাহাঙ্গীর হুজুর আর কি কি উদ্বোধন করে। অবশ্যই ওই লোকটার হয়তো কোষ্ঠকাঠিন্য বা তার পায়খানা কষা আছে, তার না হয় বিভিন্ন সমস্যা আছে টয়লেটে, যার কারণে জাহাঙ্গীর হুজুরকে দিয়ে সেটা যদি উদ্বোধন করে, সে তার বাথরুমের সব বিপদ আপদ থেকে, সব বলা মুসিবত থেকে আল্লাহ তাকে রক্ষা করতে পারে। সেই সুবাদে হয়তো জাহাঙ্গীর হুজুরকে দিয়া তার বাথরুমটা উদ্বোধন করতে যাচ্ছে। এখন মেইন কথা হচ্ছে জাহাঙ্গীর হুজুর সে বাথরুমটা আসলে পরিষ্কার, সরি আসলে উদ্বোধন করবে কিনা আমরা দেখি।
আচ্ছা আচ্ছা, এটা বাথরুম উদ্বোধন করতেছেন, আমার বাথরুম উদ্বোধন করার সিস্টেম আলাদা।
যাক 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 ভাই, যাক, ভালোই হয়েছে। জাহাঙ্গীর হুজুর তাও একটা সিস্টেমে বাথরুমটা উদ্বোধন করবো। ওই লোকটার এই যে কোষ্ঠকাঠিন্য আছে, তার যে টয়লেটে যে সমস্যা আছে, সব সমস্যার সমাধান কিন্তু জাহাঙ্গীর হুজুর এবার করে ফেলবো। আপনি আমি যদি এমন সমস্যায় ভুগি তাহলে কিন্তু জাহাঙ্গীর হুজুরকে আইনে বাথরুম জাহাঙ্গীর হুজুরের দিয়ে উদ্বোধন করায় নিলে সমস্যা কিন্তু সমাধান হয়ে যেতে পারে। আচ্ছা দেখি কি পলিসির মাধ্যমে জাহাঙ্গীর হুজুরে বাথরুমটা উদ্বোধন করবো।
আপনার মা বাবা দুজনকে আগে বাথরুমের টাঙ্গির ভিতর আগে শুবাই তোলার পরে তারপরে গোসল ছাড়া দেখবো আমি।
এটা কেন? একটা আমি কোনো অন্যায় করলে সে অন্যায়ের ভার আমার উপর বহন করবে, সেটা আল্লাহ তাআলা বলে দিয়েছে কোন লোকের। এটা কেন জাহাঙ্গীর হুজুর এটা এই আপনি এই এই কথাটা কেন বললেন? একটা লোক আপনাকে একটা প্রস্তাব দিছে, ভালো প্রস্তাব, একটা জিনিস উদ্বোধনে হোক এটা বাথরুম হোক এটা টয়লেট, আপনাকে প্রস্তাব দিছে, আপনি গ্রহণ করছেন, কিন্তু এখানে আপনি তার মা বাবাকে কেন আনলেন? তার মা বাবাকে অন্যায় কি? তার মা বাবা তার মা বাবা কি তাকে জন্ম দিয়ে ভুল করছে? তাকে জন্ম দেওয়া তাদের অন্যায়? যে লোক অন্যায় করবে সে অন্যায়ের ভাগীদার ওই লোক হবে, তার মা বাবা কেন হতে যাবে? আপনি কোরআন হাদিস জানেন না? কোরআন হাদিসে তো এইসব এইভাবে বলা নাই। আপনি তার মা বাবাকে টয়লেটে ছুবিয়ে কি দেখবেন? আপনার তো আরো ভালো জিনিস অফার আসে, আপনি অ্যাকসেপ্ট করেন। যেমন মিয়া খলিফাকে আপনি অ্যাকসেপ্ট করেন, আসো তোমার তার সাঙ্গু পাঙ্গু যারা আছে সবাইকে নিয়ে আসতে বলো, আমি রেডি। আপনি এমন কেন দেখবেন? আপনি তো আরো উপরে আছেন।
আসলে জাহাঙ্গীর হুজুর, ধর্মটাকে মানুষের কাছে ছোট করবেন না, ধর্মটাকে ব্যবসায় পুঁজি হিসেবে ব্যবহার করবেন না, আল্লাহর কাছে দায়ী থাকবেন, জবাব দেয়া লাগবে। দাড়ি টুপি আর লম্বা লম্বা জুব্বা গায়ে দিলেই যে আল্লাহর ওলি হওয়া যায় তা কিন্তু না। খুব সাবধান জাহাঙ্গীর হুজুর, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, খেয়াল রাখবেন।